আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু। আমি একটা দু তিন লাইনের গজল পড়ে শোনাবো, আপনারা শুনবেন, অপরকে শোনাবার জন্য একটু সুযোগ করে দেবেন ইনশাআল্লাহ। এটা আপনাদের দায়িত্ব দিলাম। ওরে মমিন ভাই, অবুঝ হয়ে থাকবে কতকাল? ওরে মমিন ভাই, অবুঝ হয়ে থাকবে কতকাল? আজ ভেঙেছে বাবরি মসজিদ, আজ ভেঙেছে বাবরি মসজিদ, কাল ভাঙিবে তাজমহল। এমনি করে ভাঙিবে হৃদয় রে মমিন ভাই, অবুঝ হয়ে থাকবে কতকাল? এমনি করে ভাঙিল হৃদয় রে মমিন ভাই, এমনি করে ভাঙিবে হৃদয় রে মমিন ভাই, অবুঝ হয়ে থাকবে কতকাল?